প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিভাবে আপনারা পবিত্র সালাতুত তাসবীহ চার রাকাত নামাজ আদায় করবেন তার সম্পূর্ণ নিয়ম এই ভিডিওতে আমি বলে দিব এবং এই চার রাকাত নামাজ কিভাবে আপনি আদায় করবেন প্র্যাকটিক্যালভাবে, কোন জায়গায় কতবার তাসবিহটা আপনি পাঠ করবেন, এ টু জেড নিয়মটা আমি প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, এই সালাতুত তাসবীহ নামাজের নিয়ত, সূরা, দোয়া এবং নামাজ শেষে কিভাবে মোনাজাত করলে আপনার দোয়া কবুল হবে, নামাজ শেষে এমন একটা ছোট্ট দোয়া পাঠ করবেন যে দোয়াটা পাঠ করলে আপনার সংসারের, আপনার পরিবারের অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন সুবহানাল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করবেন। দর্শক, শুরুতেই আমরা এই পবিত্র সালাতুত তাসবীহ নামাজের ফজিলতটি শুনে নেই। প্রিয় ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে চাচা, আপনি সালাতুত তাসবীহ নামাজ আদায় করবেন। এই সালাতুত তাসবীহ নামাজ আদায় করলে আপনার নতুন পুরাতন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ছোট বড় কবিরা সগীরা গোপনে প্রকাশ্যে যত গুনাহ আপনি করছেন, আল্লাহ রব্বুল আলামিন এই সগীরা গুনাহ থেকে শুরু করে সমস্ত গুনাহ খাতাগুলো সালাতুত তাসবীহ নামাজ আদায় করার মাধ্যমে মাফ করে দিবেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা, আপনি প্রত্যেক দিনে এই সালাতুত তাসবীহ নামাজ আদায় করবেন। যদি আপনি প্রত্যেক দিন না পারেন তাহলে সপ্তাহে অন্তত একবার এই নামাজটি আদায় করবেন। চাচা, আপনি যদি সপ্তাহে একবারও না পারেন, আপনি মাসে অন্তত একবার হলেও এই সালাতুত তাসবীহ নামাজটি আদায় করবেন। চাচা, আপনি যদি মাসে একবারও না পারেন, আপনার বৎসরে একবার হলেও এই নামাজটি আদায় করবেন। প্রিয় ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে সর্বশেষ ডাক দিয়ে বললেন, হে চাচা, আপনি যদি বৎসরে একবার এই নামাজটি পড়তে না পারেন তবে জীবনে একবার হলেও এই নামাজটি আদায় করবেন সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ দ্বারা আপনার নতুন গুনাহ, পুরান গুনাহ, আপনার ছোট গুনাহ, কবিরা গুনাহ, প্রকাশ্যে যত গুনাহ করছেন দিবালোকে মানুষের সামনে, গোপনে রাতের আধারে যত গুনাহ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন সুবহানাল্লাহ। সালাতুত তাসবিহ, সালাত মানে নামাজ, তাসবিহ মানে একটা তাসবিহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা এই নামাজে পাঠ করতে হয়, মোট তিনশো বার পাঠ করতে হবে।
প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার, সত্তর বার যোগ পাঁচবার মানে পঁচাত্তর বার পাঠ করতে হবে প্রত্যেক রাকাতে। এইভাবে চার রাকাতে আপনাকে এই তাসবিহটা তিনশত বার পাঠ করতে হবে। দর্শক, আপনি এই তাসবিহটা তিনশত বার কিভাবে পাঠ করবেন আমি আপনাদেরকে এখন একবার প্র্যাকটিক্যালভাবে দেখাবো। প্রথমে একবার হিসাবটা বলে নেই, তাহলে আপনার জেহেনে থাকবে। আমি যখন প্রথম রাকাতে নিয়ত করে হাত বেঁধে ফেলবো, তারপরে সানা, সূরা ফাতিহা যে কোনো একটি সূরা পাঠ করে শেষ করে ফেলবো। এখন আমি কোথায় যাব? রুকুতে যাব। এই রুকুতে যাওয়ার আগেই প্রথম রাকাতে দাঁড়িয়ে থেকে আপনি পনেরো বার এই তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পনেরো বার পাঠ করার পর আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে দশ বার, রুকু শেষ সোজা হয়ে দাঁড়াবেন, সেখানে দশ বার। তাহলে কতবার হলো? দশ দশ বিশ বার। ওই পনেরো বার আলাদা রাখেন, দশ দশ বিশ বার। রুকু থেকে যখন দাঁড়িয়েও দশ বার পড়লেন, বিশ বার হলো। এরপর আপনি সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে এই তাসবিহটি দশ বার, কত হলো? তিরিশ বার। একটা সেজদা দিয়ে আপনি বসবেন, দ্বিতীয় সেজদার আগে বসবেন, বসে আবার দশ বার, কত হলো? চল্লিশ। আবার দ্বিতীয় সেজদা করবেন, সেখানে দশ বার, কত হলো? পঞ্চাশ। দ্বিতীয় সেজদা করে আপনি এখন তো উঠে দাঁড়িয়ে যাবেন, না দাঁড়িয়ে দ্বিতীয় সেজদা করে বসে থেকেই দশ বার, কত হলো? ষাট বার। এরপর আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। তো এই প্রথম রাকাতে এদিক দিয়ে ষাট বার, আর ওই যে আপনি দাঁড়িয়ে পড়ছিলেন পনেরো বার, এ হলো পঁচাত্তর বার। এইভাবে চার রাকাত নামাজ আপনি আদায় করবেন। আর রুকুতে যে আপনি দশ বার পড়বেন, তাসবিহ পাঠ করার পর দশ বার পড়বেন, সেজদা তাসবিহ পাঠ করার পর পড়বেন, বসে যে আপনি এই তাসবিহটি দশ বার পড়বেন, তখন বসা অবস্থায় দোয়াটি পাঠ করে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় দোয়াটি পাঠ করে শুধুমাত্র শেষ বৈঠকে আপনি তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করার আগে পড়বেন, আর বাকিগুলো আপনার সব ঠিক থাকবে। আমি এক রাকাতটা দেখিয়ে দিই, তাহলে আপনি প্রত্যেক চার রাকাতটাই করতে পারবেন। তো চলেন প্রথমে আমরা নিয়ত দিয়ে শুরু করি। জায়নামাজে দাঁড়িয়ে আমি নিয়ত করব। নিয়ত করার আগে আমাকে খেয়াল রাখতে হবে আমি যে জায়গায় দাঁড়িয়ে নিয়ত করতেছি এর আশেপাশে কোনো মানুষ আছে কিনা। কোনো মানুষ থাকলে আপনি ওই জায়গায় নিয়ত বাঁধবেন না, কারণ মানুষের আনাগোনা থাকলে আপনার হিসাবে গরমিল হয়ে যাবে, তাসবিহটি পড়তে গিয়ে এলোমেলো হয়ে যাবে, এলোমেলো হয়ে গেলে আপনার নামাজটি হবে না। এই জন্য একাগ্রতার সাথে পড়তে হবে। পাশে থেকে যদি কেউ আপনাকে তাসবিহ গণনা করে দেয়, বা কেউ যদি বলে তোমার দশবার হয়েছে, বা আরেকজন বসে বসে গণে, আপনার নামাজ হবে না। নামাজটা পড়ার সময় সম্পূর্ণ নিজে একা একা পড়তে হবে, কারো সহযোগিতা নিয়ে আপনি পড়তে পারবেন না। এমন অনেক জায়গা আছে একজন পাশে থেকে বলে দেয় আরেকজন পড়ে, এটা হবে না। এই সালাতুত তাসবীহ নামাজে যদি কেউ ইমামতি করে, বাকিরা যদি পেছনে থেকে পড়ে, তাইলেও হবে না। আমি সালাতুত তাসবীহ চার রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
হাত বাঁধার পরেই আমি সানা পাঠ করব, তবে সানা এই শব্দটি বলবো না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি কোরআন কারীম থেকে যে কোনো একটি সূরা মিলিয়ে নিব। তো আপনি এখানে সূরা আলাম তারাও মিলাতে পারেন, তার উপরের কোনো সূরা যদি পারেন সেটা পড়লে আরও ভালো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমি সূরা ফিল পর্যন্ত পড়লাম, এতক্ষণ পর্যন্ত কিন্তু সালাতুত তাসবিহ যে তাসবিহটি তাসবিহটি পাঠ করি নাই। এখন আমি রুকুতে যাওয়ার আগে তাসবিহটি পনেরো বার পাঠ করব। তাসবিহটি পড়ার সময় আমার এই যে হাতের আঙ্গুল দেখছেন, এটা দিয়ে আমি একটু চাপ দিয়ে রাখবো। যখন আপনার একবার গণা শেষ হবে তখন এই আঙ্গুলটা নামিয়ে দ্বিতীয়বার গণার সময় এই আঙ্গুলটা উঠাবেন, আবার দ্বিতীয়বার গণা শেষ তৃতীয়বার সময় এটা উঠাবেন, তৃতীয়বার গণা শেষ চতুর্থবার এটা, পঞ্চমবার এটা। এইভাবে আপনি গণনার হিসাবটা রাখবেন। আর যদি আঙ্গুল না উঠে এভাবে আপনি মনে মনে রাখতে পারেন যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শেষ, আবার এক দুই তিন চার পাঁচ, এভাবে রাখতে পারেন। তিনবার, তিন পাঁচা পনেরো বার আপনার হয়ে যাবে। সহজে আপনি গণনাটা ঠিক রাখতে পারবেন। তো তাসবিহটি পড়বেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার আঙ্গুলটা উঠাবেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে পনেরো বার, পনেরো বার শেষ হলে এরপর আপনি আল্লাহু আকবার রুকুতে গেলেন। রুকুতে গিয়েই আপনি তাসবিহটি পাঠ করবেন না, সালাতু তাসবির তাসবিহটা পাঠ করবেন না, আগে রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এখানে আপনি পাঠ করবেন দশ বার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওই যে আমি চাপ দিয়ে ধরছি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অথবা আপনি এভাবে উঠিয়ে রাখতে পারেন, এই প্রথমে এটা, এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা, এভাবে করতে পারেন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার আপনার পাঠ করা শেষ হলো। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবা মুবারাকান ফিহ। যখন আপনার এই তাসবিহগুলো শেষ হবে এরপর ওই তাসবিহটা পাঠ করবেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার দাঁড়ায়। আমি এখন সেজদায় যাব। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে দশ বার। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এখন ওই তাসবিহটি পাঠ করেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পাঠ করবেন। আবার সেজদা যাবেন, আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। এরপর ওই তাসবিহটি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো দ্বিতীয় সেজদা শেষ, এখন তো আমি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো, কিন্তু দাঁড়াবো না, আমি এখন বসবো, বসে দশ বার তাসবিহটা পড়ে এরপর দাঁড়াবো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে মনে করেন আমি গণনা করে দশ বার পড়লাম। এখন আমি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো, তবে আল্লাহু আকবার বলবো না। কেন বলবো না? আমি যখন দ্বিতীয় সেজদা থেকে উঠি তখন আমি আল্লাহু আকবার বলে ফেলছি। আমার তাসবিহ পড়া শেষ হলে এমনিতে আমি দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে গেলাম, হাত বাঁধলাম। এখন আমাকে আবার সূরা ফাতিহা পড়ে, সূরা যে কোনো একটা সূরা পড়ে এরপর পনেরো বার পড়তে হবে। আবার রুকুতে দশ বার, রুকু থেকে দাঁড়াইয়া দশ বার, তারপরে আবার সিজদায় গেলাম, আল্লাহু আকবার, এখানে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার, বসলাম, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি, এখানে আবার দশ বার, আবার সিজদায় গেলাম, সুবহান রাব্বিয়াল আলা পাঠ করে ওই তাসবিহটা দশ বার। এখন আমি বসলাম, এই তো আমার চার রাকাত নামাজের দুই রাকাত হলো, দুই রাকাতের এটা প্রথম বৈঠক। এই প্রথম বৈঠকে তাশাহুদ পাঠ করার আগে আপনাকে এই তাসবিহটা আবার দশ বার পড়তে হবে। দশ বার পরে এরপর আপনি আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দর্শক, এইভাবে তৃতীয় চতুর্থ রাকাত এমনিতেই শেষ করবেন, শেষ করে সালাম ফিরিয়ে ফেলবেন। এই দুই রাকাত ঠিক যেভাবে, পরের দুই রাকাতও এভাবে, আর কোনো পার্থক্য নাই, আর কোনো নিয়ম নাই। অতি সহজে যে কোনো সূরা দিয়ে পড়বেন, নিয়ত বলে দিয়েছি। এরপরে আপনি দোয়া মোনাজাত করবেন। দর্শক, আপনি এই সালাতুত তাসবীহ নামাজ আদায় করে বিভিন্ন তাসবিহ তাহলিল পড়তে পারেন। তবে আমি আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের দরজা খুলে দিবেন। রিজিক শুধু আপনার কাছে আসবে, শুধু রিজিক আসবে। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি। এরপরে আল্লাহুম্মা রযুকনি ফা ইন্নাকা খায়রুর রাজিকিন, আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো, কেননা তুমি উত্তম রিজিক দানকারী। আল্লাহুম্মা রযুকনি ফা ইন্নাকা খায়রুর রাজিকিন, এই দোয়াটা আপনি কয়েকবার পাঠ করবে। এরপর আপনি মুনাজাত দিবেন। মুনাজাত দেওয়ার সময় আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এরপর আস্তাগফিরুল্লাহ পাঠ করে মুনাজাত দিবেন। আমি এখন মুনাজাত দিব আস্তাগফিরুল্লাহ পাঠ করে। আমরা দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে নামাজটি পড়া তৌফিক দান করেন। আপনারা আমার সাথে আমিন আমিন বলবেন। যে দোয়াটা আপনি কমেন্টে লিখে রাখবেন, পরবর্তীতে অনেকে এসে এখানে আমিন বলবে, আপনার দোয়া কবুল হবে। এবং আমি বলবো, আমি যেহেতু আপনাদের দোয়া শুনতে পাই না, আমি এভাবে বলবো যে আল্লাহ যে যে দোয়া কমিটি লিখছে, যে যে দোয়া তোমার কাছে চাইছে, প্রত্যেকের দোয়াগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম পাঠ করা প্রয়োজন। তাহলে চলুন আগে আমরা একবার ইসমে আজম পাঠ করে নিই। আমি বলবো, আপনারা আমার সাথে বলবেন। তাহলে আপনাদের বলা হয়ে গেল। তখন আপনি মুনাজাতের মাঝখানে এই ইসমে আজমের ওসিলা দিয়ে আপনি আল্লাহর কাছে চাইতে পারবেন যে আল্লাহ এই ইসমে আজমের ওসিলায় তুমি আমার মনের আশা পূর্ণ করে দাও। এভাবে আপনি মুনাজাতে বলবেন। সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াত ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এখন আমার সাথে হাত তুলুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বে করিম, পবিত্র সালাতুত তাসবিহ নামাজের নিয়মটি দেখিয়ে আল্লাহ আমরা অনেকই শিখতে পারলাম। আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করে পারবো না, তুমি যে আমাদেরকে এমন একটি নামাজের সন্ধান দিয়েছ। আল্লাহ আল্লাহ ফরিয়াদ জানাই, তুমি আমাদের সবাইকে সালাতুত তাসবিহ নামাজটি প্রতি সপ্তাহে একবার হলেও যেন পড়তে পারি। ইয়া রাব্বে কারিম, জীবনের গুনাহের অধ্যায় নিয়ে হাত তুলছি আল্লাহ। জীবনে যত ধরনের পাপ আছে আল্লাহ সমস্ত পাপগুলো তুমি ক্ষমা করে দাও। আমার সাথে যারা হাত তুলছে সবাইরে মাফ করে দাও, আমাকেও মাফ করে দাও, আমাদের পরিবার পরিজনের সবাইরে তুমি মাফ করে দাও। আমাদের পরিবার ফ্যামিলি যারা অসুস্থ শেফা করলে আজালা নসিব করো আল্লাহ। যাদের টাকা পয়সার অভাব, রিজিকের অভাব, তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহুম্মা রযুকনি ফাইন্নাকা খায়রুর রাযিকিন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইয়া রাব্বে কারীম, আমাদের সকলের মনের আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহ। যার যে মনের আশা আছে পূর্ণ করে দাও। বিশেষ করে এই কমেন্টে যে যে মনের আশা লিখতে আল্লাহ মনের আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহ। প্রত্যেকের চাওয়া পাওয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও। সহি শুদ্ধভাবে নামাজটি পড়তে পারে সেই তৌফিক দিয়ে দাও। সমস্ত গুনাহ থেকে তুমি হেফাজত করো আল্লাহ। সকলের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করো। এলেমে আমলে আদবে ইখলাসে রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। গুনাহ থেকে হেফাজত করো, বিপদ থেকে হেফাজত করো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দর্শক, আপনারা কোন নামাজের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।